দিল্লির নিরাপত্তা ঠিক কিভাবে সাজানো হয়েছে আপনাদেরকে জানালাম। তৈরি রয়েছে শহর কলকাতাও, সেই দিকটাও একটু আরো বিস্তারিত নজর রাখবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল, রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, কলকাতা নিরাপত্তার ব্যবস্থাটা ঠিক কিভাবে সাজানো হয়েছে?
ছবির মাধ্যমে পরপর তোমার প্রশ্নের উত্তর দি পায়েল। প্রথমে রেড রোডের ছবি দেখাই। রেড রোডের নিরাপত্তা ব্যবস্থা ইতিমধ্যেই কার্যত দুর্ভেদ্য দুর্গের মতো চারদিক দিয়ে মুড়ে ফেলা হয়েছে। আগামীকাল রেড রোডে সার্বিকভাবে মোতায়েন থাকতে চলেছেন আড়াই হাজারের বেশি পুলিশ কর্মী এবং এই গোটা জোন অর্থাৎ রেড রোড যতক্ষণ কুচকাওয়াজ চলবে ততক্ষণ এখানে দায়িত্বে থাকবেন কলকাতা পুলিশের অতিরিক্ত নগরপাল শুভঙ্কর সিনহা সরকার। সারাদিন কালকে নিরাপত্তা চাদরে মোড়া থাকবে শহর কলকাতা। তার আগে আজকে দুপুর গড়ালেই Howrah station, Sealdah station, Kolkata station এবং তার সঙ্গে শালিমার এবং সাঁতরাগাছি স্টেশন, অর্থাৎ কলকাতা শহরে রেলপথে প্রবেশের যতগুলি গেটওয়ে রয়েছে এই প্রত্যেকটি গেটওয়ের নিরাপত্তার জালে ফেলা হচ্ছে। পাশাপাশি শহরের বিভিন্ন বড় শপিং মল থেকে শুরু করে যে সমস্ত জায়গাতে আগামীকাল প্রচুর সংখ্যক মানুষ তাদের ফুটফল হবে, এই পপুলার ডেস্টিনেশন যেমন চিড়িয়াখানা, ভিক্টোরিয়া, জাদুঘর, এগুলোরই নিরাপত্তা একই সঙ্গে সুনিশ্চিত করা হয়েছে। রেড রোডকে সতেরোটা জোন এবং একশো পঁচিশটা সেক্টরে ভাগ করে নেওয়া হয়েছে এবং সকাল ছটা থেকেই কালকে রেড রোড এলাকায় বাইশ জন ডেপুটি কমিশনার পদমর্যাদার এবং বিয়াল্লিশ জন অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার আধিকারিক থাকবেন। এবং রেড রোডের কুচকাওয়াজ শুরুর সময় রেড রোড সংলগ্ন আটটি রাস্তাতে যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ রাখবেন কলকাতা ট্রাফিক পুলিশ, যতক্ষণ না পর্যন্ত কুচকাওয়াজে অংশ নেওয়া প্রত্যেকটি ট্যাবলো বা প্রত্যেকটি গাড়ি অথবা প্রতিটি পার্টিসিপেন্ট তারা এই কুচকাওয়াজ পর্ব শেষ করে পুলিশ মেমোরিয়ালের স্ট্যাচুর সামনে থেকে পলাশী গেট পর্যন্ত পৌঁছে না যান। পায়েল।
অয়ন, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।